এটা মিথ্যে কোনো গল্প নয়, আমি তোমার হতে চাই।
অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পার্সন। আমরা একসাথে অনেক ছবিতে কাজ করেছি, অনেক চড়াই।
ও মাই গড, এবার সকল দর্শকের মনের আশা পূরণ করে শাকিব অপু জুটি হয়ে আসছেন পর্দায়, যেটা দেখতে হলে পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো বন্ধুরা, আবারও নতুন করে আলোচনা শাকিব অপু, কেননা তারা নতুন একটি সিনেমা চুক্তিবদ্ধ হয়েছেন দুজনে, তাও আবার মেজরের ভূমিকায় শাকিব খান এবং অপু বিশ্বাস। তো বন্ধুরা, তাদের সাথে আছে ওপার বাংলার মধুমিতা। তো বন্ধুরা, তাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তাদেরকে শাকিব অপু জুটি যদি আবারও পর্দায় আসে তোমাদের কেমন লাগবে, তোমরা দেখতে কি আগ্রহী কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আরও পরবর্তী ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো, আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট খবর।